আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করার হীন প্রচেষ্টা চলছে, মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি একটি অনুষ্ঠানে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নতুন করে চক্রান্ত শুরু হয়েছে। তিনি অভিযোগ করেন যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মূল ভূমিকা পালনকারী গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে ইচ্ছাকৃতভাবে বিতর্কের মুখে ঠেলে দেওয়া হচ্ছে এবং এর মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে। গত সোমবার রাজধানীর ঢাকার লেডিস ক্লাবে বিএনপি মিডিয়া সেলের উদ্যোগে আয়োজিত এক ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। এই অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন। মির্জা ফখরুল তার বক্তব্যে জোর দিয়ে বলেন, এই ষড়যন্ত্রের মাধ্যমে কোনো লাভ হবে না। এর একমাত্র উদ্দেশ্য হল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিপদের মুখে ঠেলে দেওয়া। এটা ঠিক সেই ধরনের চেষ্টা যা আমরা ফ্যাসিবাদী সরকার আমলে দেখেছি। তিনি আরও যোগ করেন, দেশকে অরক্ষিত করার জন্য যেন একটি পরিকল্পিত প্রয়াস চলছে। তিনি বিশেষভাবে উল্লেখ করেন, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য একটি হীন প্রচেষ্টা চলছে, অথচ এই সেনাবাহিনী জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংকটময় মুহূর্তে সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে। তাদের এই অবদানকে কোনোভাবে অস্বীকার করা যায় না। ফখরুলের বক্তব্যে সেনাবাহিনীর প্রতি তার গভীর শ্রদ্ধা ও সমর্থন প্রকাশ পায়। এছাড়া তিনি সাংবাদিকদের ভূমিকার প্রশংসা করে বলেন, সাংবাদিকরা জাতির বিবেক হিসেবে কাজ করেন। সংকটের সময় তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা আমরা ভুলতে পারি না। তিনি বিএনপির বিরুদ্ধে চলমান অপপ্রচার রোধে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন, যাতে দলটির অবস্থান ও লক্ষ্য সম্পর্কে জনগণের মধ্যে সঠিক বার্তা পৌঁছায়। মির্জা ফখরুলের এই বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও প্রতিষ্ঠানগুলোর প্রতি চলমান চ্যালেঞ্জ নিয়ে তার গভীর উদ্বেগের প্রতিফলন ঘটায়। তিনি স্পষ্ট করেন যে বিএনপির এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকবে এবং দেশের স্বার্থ রক্ষায় তাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। Deshjogot desk news.